আমার হাতে আছে Nokia seven six one zero. এটা হচ্ছে নোকিয়ার গোল্ডেন যুগের একটা ফোন। এই ফোনটা এখন আর বাজারজাত হয় না, এটা একদম ডিসকন্টিনিউড বলতে পারেন। এইটা আমি যখন ইন্টারমিডিয়েটে পড়ি তখন বাসায় অনেক হাউকাউ করে কিনেছিলাম তখনকার যুগে ষোলো হাজার টাকা দিয়ে। এবং ফোনটা কেনা পরে এলাকায় নাম হয়ে গেছিল যে একটা দামি ফোন আমি কিনছি। এটার জন্য আমাকে বাসায় অনেক অত্যাচারের শিকার হইতে হইছে। যাই হোক, এই ফোনটা আমি দেখলাম কয়েকদিন আগে ফেসবুকে একজন সেল করতেছে চার হাজার ছয়শো পাঁচশো চার হাজার পাঁচশো টাকায়। তো আমি অর্ডার করে ফেললাম। প্রথমে দুশ্চিন্তায় ছিলাম যে ফেক কিনা, তো আমার কাছে চলে আসছে। আমি অলরেডি একটা শর্টস বানাইছি। তো চলেন আমরা ফোনটা অন করি আর দেখি যে তখনকার ফোন আর এখনকার ফোনের মধ্যে ডিফারেন্স কতটা। সেই নোকিয়ার হাত লোগো, আচ্ছা এটা চলে আসছে। এখন এই ফোনটা প্রবাবলি আগের যে ইউজার ছিল ওনার একটা ছবি আছে, তো আমরা থিমটা পাল্টাই দিই। প্রথমে মেনুতে চলে আসছি, এখান থেকে এই যে থিমস অপশনটা আছে, বেসিক থিম, থিম ওয়ানে চলে যাই, অ্যাপ্লাই। এই থিম আমি অনেকদিন ইউজ করছিলাম আগে, যে গোলাপ ফুলের পাপড়ি মার্কা একটা থিম। এর মধ্যে আমি একটা সিম ইনস্টল করে নিছি। এই ফোনগুলো আবার সিম না দিলে পরে তারপরে আগানো যায় না। আর এই ফোনটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা আপনার এইখানে ব্লুর বদলে রেড, আমার কাছে ছিল সেইটা। তো সেইটা রিস্টোর করতে পারলে ভালো হইতো। এই ফোনে ডাটা কানেক্টিভিটি বলতে আছে আপনার জিপিআরএস। তো জিপিআরএস এখনও কাজ করে কিনা আমি জানি না। আমি এটার মধ্যে একটা রবি সিম ইনস্টল করছি এবং আপনার পাঁচশো বারো মেগাবাইট ইন্টারনেট এর মধ্যে লোড করেছি। তো এমনিতে এটা বেসিক যে কলিং ফিচারগুলো সেগুলো যদি দেখি, আমি একটু আমার ফোনে কল দিই, বাটনগুলা দুই একটা বাটন একটু লেস রেসপন্সিভ। আমার ফোনে আমি কল দিলাম, কল আসছে। Hello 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 hello. খারাপ না, না ভালোই আছে। এখন এই দুইটা ফোন কাছাকাছি, তো এই জন্য এরকম একটা ইকোর মতো ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে, মানে কলিং ঠিক আছে। এখন আমরা যদি এটা একটু ইন্টারনেট সেটিংসগুলোর মধ্যে যাই, ওয়েব, এখানে একটা ওয়েব ব্রাউজার আছে, কিন্তু আমার ইন্টারনেট সেটিংস ঠিক না ঠিকঠাক না থাকলে আমি চালাইতে পারবো না। এখানে হচ্ছে জিপি ইন্টারনেট দেখা যাচ্ছে, কিন্তু এটার মধ্যে জিপি সিম নাই, হয়তো জিপি সিম দিয়ে দেখা যেতে পারে। রবির কাস্টমার কেয়ারে গিয়ে দেখা যায় যে তারা সেট করে দিতে পারে কিনা। আরেকটা সমস্যা আমি যেটা খেয়াল করলাম যে এইটার মধ্যে এখন যে মেসেজগুলো আসে কোম্পানি থেকে বাংলায় লেখা, সেই মেসেজগুলা রিডেবল না, মানে প্রবাবলি এটা ফন্ট প্যাক মিসিং, এর জন্য বক্স বক্স আসতেছে। এমনিতে এই ফোন এখনও যে চলতেছে এইটা একটা মিরাকল। এটার মধ্যে আমি যেটা দেখলাম ফোনের যে বেসিক স্পেক আছে, এই হচ্ছে ফোনটা। ফোনটার যে ক্যামেরা হচ্ছে ওয়ান মেগাপিক্সেল, ডিসপ্লে রেজুলেশন হচ্ছে one seventy six by eighty, R processor হচ্ছে T I O M A P one five one zero, কাদের জানি না, যে নয়শো এমএইচ এর ব্যাটারি।
আরও কিছু ডিটেল দেখা যায় কিনা। অ্যানাউন্স ডেট হচ্ছে দুই হাজার চার মার্চ, স্ট্যাটাস ডিসকন্টিনিউড, ডিমেনশন হচ্ছে একশো নয় বাই তেপ্পান্ন বাই উনিশ। এটা আমরা মেপে দেখছিলাম স্লাইড ক্যালিপার্স দিয়ে, কারণ প্রথমেই ফোনটা হাতে পাওয়ার পর আমার কাছে মনে হয়েছে ফোনটা অনেক ছোট, কিন্তু আমার ছোটবেলায় মনে পড়ে ফোনটা অনেক বড় ছিল। ওই সময় এই ফোন যেই দেখতে কইতো, ভাই এত বড় একটা ফোন দিয়ে আপনি কি করেন, এদিকে তো মারপিট গ্যাঞ্জাম করতে পারবেন। তো পরে আমি স্লাইড ক্যালিপার্স দিয়ে মাপলাম, মেপে দেখলাম যে না, এটা এই একশো নয় মিলিমিটারের মতো নেই, যে দেখেন একশো দশ থেকে একটু কম, এবং আর আরই থাকার কথা ফিফটি ফাইভ, ওই যে দেখেন একদম ফিফটি ফাইভ এমএমই আছে। তার মানে ঠিক আছে, ফোন সাইজ যা ছিল তাই আছে। এখন এইটারে যদি আমরা হালের একটা স্যামসাং ফোনের পাশাপাশি ধরি, সাইজ কম্প্যারিজনটা দেখেন বোঝা যায় তখনকার বড় ফোন আর এখনকার বড় ফোনের তফাৎ কি। তো এই ফোনগুলো আবার চ্যাপটা ছিল যথেষ্ট ভালো, এই ফোন এই যে এমনি দাঁড়ায় থাকা যায়। তবে ডেফিনেটলি আমি চেষ্টা করবো এটার জিপিআরএসটা ফিক্স করা যায় কিনা, ইন্টারনেট কানেক্টিভিটি, কারণ ওয়াইফাই টোয়াইফাই কিছুই তো নাই। তবে আমি জানি যে মোবাইল টাওয়ারের টেকনোলজি চেঞ্জ হয়ে গেছে, এখন আমাদের দেশ ফোর জি ফাইভ জির দিকে আছে, আর এই জিপিআরএস এখনও হয় কিনা আল্লাহই জানে। তবে ইউজুয়ালি ইউএসবি পোর্ট থেকে পিসির অনেক কানেকশনে আমরা দেখি যে ব্যাকওয়ার্ড কম্প্যাটিবিলিটি থাকে, কিন্তু প্রবাবলি মোবাইল টাওয়ারে ব্যাকওয়ার্ড কম্প্যাটিবিলিটি নাও থাকতে পারে। যাই হোক, আমি রবি বা জিপির কাস্টমার কেয়ারে ফোনটা নিয়ে যাব, গিয়ে দেখবো যে ওরা সেট করতে পারে কিনা। আর যদি পারি এটার অরিজিনাল যে কেসটা আছে সেই কেসটা খুঁজে দেখবো সেটা পাই কিনা। আর প্রাইমারিভাবে এটার ক্যামেরাটা একটু দেখাই, ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা। এটার যে ক্যামেরাটা আছে, ক্যামেরাটা ঘোলা ঘোলা, একদমই ঘোলা ঘোলা। এর একটা কারণ হইতে পারে যে ক্যামেরার উপরে যে গ্লাসটা আছে, এই গ্লাসটা ঘষায় ঘষায় উইথ টাইম এরকম হয়ে গেছে। তো এটা চেঞ্জ করে বা পরিষ্কার করে দেখা যেতে পারে। তাহলে চলুন প্রথমে আমরা একটু ফোনটাকে হালকা ক্লিনিং করার চেষ্টা করি। তার আগে পাওয়ার অফ করে দিই। ও বাই the way, এই ফোনটা চার্জ দিতে হয় মোটা পিনের চার্জার দিয়ে। ওই চার্জারটাও হচ্ছে নোকিয়া লেখা, এটা যিনি সেল করছেন আমাকে উনিই দিয়ে দিছে, thank you. Okay, phone off হয়ে গেছে। চলেন ফোনটার ব্যাক কভারটা খুলে ফেলি। ফোন ব্যাটারি, ব্যাটারিতে যদিও নোকিয়া লেখা, কিন্তু অরিজিনাল কিনা আমার কোনো আইডিয়া নেই। এখন ফোনের ফ্রন্ট কভারটা খোলাও খুব বেসিক হওয়ার কথা। এই যে, এই হচ্ছে এর বাটনস, বাটনস। এখন আমি আরেকটু চালাকি করে ফোনটাকে একটু ডিঅ্যাসেম্বল করে একটু ডিপ ক্লিন করার ট্রাই করি। আচ্ছা, এইখানে যদি আমরা দেখি Nokia, Nokia corporation code number দেয়া আছে, আইএমইআই নাম্বার দেয়া আছে, মেড ইন ফিনল্যান্ড। স্টিকারটা উঠে উঠে গেছে, বাট কোনো রকমের টিকে আছে। একটা কিউআর কোড দেখা যাইতেছে, এটা একটু স্ক্যান করার চেষ্টা করি তো, এই কিউআর কোড স্ক্যান করলে কিছু আসে কিনা। একটা নাম্বার আসছে three five five zero three. আচ্ছা, এটা আইএমইআই এর প্রথম নাম্বারগুলো ম্যাচ করতেছে, যে এখানে যে আইএমইআইটা দেয়া আছে, এই আইএমইআই এর প্রথম নাম্বারগুলো ম্যাচ করতেছে এই নাম্বারটার সাথে। হুম, ধরছে।
চালাকি করে আবার জীবিত ফোনটাকে নিহত না করে ফেলি। এই সেভেন সিক্স ওয়ান জিরো নিয়ে আমার একটা কালো ইতিহাস আছে। আমরা তখন ইন্টারমিডিয়েটের শেষের দিকে প্রাইভেট পড়তাম মনির ভাই নামে আমাদের এলাকার একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটির এক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট বড় ভাইয়ের কাছে। তো মনির ভাই আবার আমাদের মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যাইতো, বাইরে খাইতো টাইতো। তা আমি আর আমার এক বন্ধু পড়তাম, আমরা দুজন মিলে মনির ভাইয়ের সাথে ঘুরতে বেরোইলাম পড়ার শেষে। তো স্যারের নিয়ে আমরা এক খালের উপর একটা ব্রিজে বসছি, ওইখানে বসে একটু গল্প গুজব করি, নিশুতি রাত, চাঁদের আলো। তো হঠাৎ করে পকেট থেকে ধূপ করে কি জানি পড়লো পানির মধ্যে। তো আমার হাতে টর্চ ছিল, টর্চটা মাইরে দেখলাম কি একটা বিস্কুটের প্যাকেট, তো কিনছিলাম কিছুক্ষণ আগে। তো ঠিক আছে, বিস্কুটের প্যাকেটে কয়েকটা বিস্কুট ছিল, ওটা নিয়ে আসলে এত প্যারা খেলাম না। তারপর আমরা আরো পনেরো বিশ মিনিট গল্প করলাম। তারপর পকেটে হাত দিয়ে মনে হইলো যে পকেটে তো ফোনটাও ছিল, ফোনটা কি আছে? হাত দিয়ে দেখি ফোনটা নাই। তো বুঝতে পারলাম যে কাহিনী কি হয়েছে। আচ্ছা, এই হচ্ছে ফোনের মাদারবোর্ড, আর এই হচ্ছে কভার। কভারটার মধ্যে প্রচুর ময়লা আছে। তো তারপরে আমার বন্ধু রিফাত বলল যে, না আমার স্যার মনির ভাই বললেন যে তো দিনের বেলা হইলে পানিতে নামা যেত, এত রাত্রে তো তাও যাচ্ছে না। তখন চিন্তা করলাম আসলে দিন আর রাত কি, নামলে কি বার হবে, তখন বয়স কম, শরীরের রক্ত গরম। তো রাত নয়টার দিকে আমি আমার বন্ধু দুজনেই পানিতে নেমে গেলাম। আমার বন্ধু আবার জুতা টুতা সহই নেমে গেল। আসলে এই খালটায় পানি ছিল খুব কম ফরচুনেটলি, কিন্তু ওই জায়গা দিয়ে পানি খুব একটা যাইতো না, দুই পাশে ব্যাগটার দেওয়া, কচুরি পানা টানা ছিল। তো আমি আর আমার বন্ধু ওই খুঁটির মানে কি বলে খাম্বার মানে পিলার, ব্রিজের যে পিলার, ওই পিলার ঠিক পাশে যেখানে আমরা পড়ছিলাম ওই বরাবর ডুব দিয়ে ডুব দিয়ে খুঁজতেছি। তোর ভিতরে আপনার একটা ওই যে কি বলে ঢালাইয়ের একটা টুকরা বড় সড়ো একটা চাকার মতো পড়েছিল, ওইটারে আমরা ধইরে আশেপাশে খুঁজতেছি, কারণ পানির প্রেশারে তো থাকা যায় না বেশিক্ষণ। তো আমার বন্ধু ডুব দিয়ে দিয়ে খুঁজতেছে, আমিও খুঁজতেছি। তো বেশ কিছুক্ষণ খোঁজার পরে আমি যে ওই ইসের ঢালাই চাকাটার উপরে দাঁড়ায় খুঁজতেছিলাম, আমার দোস্ত ওইটার তলের থেকে ফোনটারে বাইর করছে। তো বাইর করেই রিফাত চাপ দিয়ে গেছে, জলে জলে তাড়াতাড়ি ব্যাটারি খোল। তারপর এটা ব্যাটারি খোলা হইলো। তখন আমাদের এলাকার প্রখ্যাত মোবাইল ইঞ্জিনিয়ার রনি ভাইয়ের কাছে নিয়ে গেলাম। রনি ভাই এবার এটা পানি দিয়ে উপর জুপড়ি ধুইলেন, ধুলে আমরা একটু কলিজা একটু ডিপ ডিপ করে, আরে এটাই ঠিক আছে। তখন তার এত কিছু বুঝি না। তো পানি দিয়ে কঠিন ধোয়া ধোয়ার পরে দুই দিন ওটাকে শুকানো হইলো। আবার বলে দিল যে ভুলেও এটাকে অন করবি না, রনি ভাই বলে দিল। আচ্ছা, এইখানে একটা ই আছে, রিবন, হুম হয়ে গেছে। সো এই হচ্ছে আমাদের ডিসপ্লে। ডিসপ্লের মধ্যে কোনো ডাস্ট কিন্তু পরিলক্ষিত হচ্ছে না। এই হচ্ছে আমাদের ক্যামেরা। ক্যামেরা কাভারটা কোথায়? এই যে ক্যামেরা কাভারটা, এই পার্টটা আপনার এই একটা রিবন দ্বারা কানেক্টেড থাকে। তবে হ্যাঁ, এটা বলতে হবে যে নোকিয়ার বিল্ড কোয়ালিটি অসাধারণ। আচ্ছা, এইখানে মনে হয় কিছু মরিচের মতো আসছে, এই চার্জিং এর ইয়ের মধ্যে। তো যেটা হয় আর কি, আপনার ফোনটা ধুয়ে টুয়ে করা ইটি করার পরে দুই তিন দিন পরে ফোনটা অন হয়েছে এবং সেই ফোনটা আমি আরও বেশ কিছু বছর চালাইছি। এবং ওই সময় আমার এলাকায় ফেস ভ্যালু বলেন, মার্কেট ভ্যালু বলেন, ফুটবলে যেটা হয় না যে প্লেয়ারদের একটা মার্কেট ভ্যালু থাকে, ওই সময় আমার মার্কেট ভ্যালু খুব হাই হয়ে যায়। আমার সমবয়সী এবং আশেপাশের বয়সী প্রমীলাদের মাঝে আমার একটা আলাদা মার্কেট ভ্যালু তৈরি হয় just because of the phone. তখন এরকম একটা দামি ফোন থাকাটার একটা আলাদা ব্যাপার ছিল। যাই হোক, এটা বেশি দিন লাস্ট করে নাই। তবে এটা মজার ব্যাপার হয়েছে, আমাদের এলাকার পার্শ্ববর্তী জেলা সদরে এক বড় ভাই, সেও এই সেম ফোনটা কেনে আমার বেশ কিছুদিন পরে। কেনার পরে উনি অনেক জায়গায় বলে বেড়ায় যে অত্র বরিশাল অঞ্চলে একমাত্র সেভেন সিক্স ওয়ান জিরো ওনার কাছেই আছে। তো তখন উনি ফিউজ হয়ে যায় যখন শোনে যে এটা আরো কয়েক মাস আগে থেকে, মানে আমাদের উপজেলার এক অজপাড়া গায়ের এক পোলা আগে থেকেই ব্যবহার করে, এটা শুনে উনি খেপে যায়। খেপে যাওয়ার পরে উনি এলাকায় আসছে, আইসে দেখতে আইসে যে আমি এই ফোন ব্যবহার করি কিনা। আনফর্চুনেটলি ওই সময় আমার ফোনটা পানিতে পড়ছিল এবং ওই সময় আমি শুকাইতে দুই দিন রাখছি। তো আমি বাসা দিয়ে বেরোইতেছি, দেখি একটা লোক খুব সন্দেহজনকভাবে আমাদের বাসার গলিতে ঘুরঘুর করতেছে। হঠাৎ আমার জিজ্ঞেস করে, এই তুমি কি ওই? আমি বলি, হ্যাঁ। আপনি কি? বলছে, আমাকে চিনবে না, তুমি নাকি Nokia seven six one zero ব্যবহার করো? আমি বললাম না তো। তখন আমার পকেটে একটা নোকিয়া ডাবল এগারোশো ছিল। হ্যাঁ, তো আমি তার এগারোশো দেখলাম যে ভাই আমার ফোন এইডি, এছাড়া আর কোনো ফোন টোন নাই। তারপর উনি একটা হাসি দিল, এরকম আনন্দের হাসি আমি খুব কম মানুষ দিতে দেখছি। দিয়ে উনি গেল গা। মানে প্রবাবলি ওনার কোনো একটা পয়েন্ট প্রুফ করার ছিল, ভাবছে আমি মনে হয় চাপাবাজি করি বা যারা বলছে চাপাবাজি করে এই। তো সে এক বিশাল হিস্ট্রি, এইসব বাদ দিয়ে আর আমি সেভেন সিক্স ওয়ান জিরোর এই কাভারটা আপনাদের খুলে দেখাইতে চাই, কিন্তু এটা চিন্তা ছাড়া ভেরি ডিফিকাল্ট। তখন মাদারবোর্ডের কি মানে যে ই ছিল এরিয়াগুলা, ওইগুলাকে এইরকম কভার দিয়ে ঢাকা হইতো। তো এইটা আমি দেখছিলাম যে রনি ভাই সৌজন্যে এসে যখন আমার ফোনটা ক্লিন করছিলেন, এগুলোর মধ্যে কাদা ভর্তি ছিল। এখনকার ফোনের ইঞ্জিনিয়ারিং ডেফিনেটলি তখনকার থেকে অনেক বেশি এভলভ করছে, অনেক বেটার। বাট স্টিল এই ইঞ্জিনিয়ারিং দেখলে আপনার কাছে মনে হবে যে এর মধ্যে প্রচুর থটস এবং আর এন ডি আছে। এবং ওই সময়ের যে নোকিয়ার ফোনগুলা, সেগুলা বাস্তব অর্থেই আপনার ছিল ওই যে বলে না যে বাটখারার মতো দিয়ে মানুষ মারা যায়, ওয়েপন, সেই ওয়েপন টাইপেরই কিছু একটা। আহ that's it. এটাই মনে হয় আমাদের মেইন সিপিইউ, আশা করি। এরপর এর মধ্যে আরো অনেক কিছু আছে, নেটওয়ার্ক আইসি টাইসি এই সেই সেই, তো এগুলো তো আমি অত ভালো বুঝি না, যারা ভালো বুঝে তারা বলতে পারবে। এই তো এই এরিয়াগুলো মোটামুটি ক্লিনই আছে। এই জায়গাটা মনে একটু বেশি পরিষ্কার করা দরকার, এখানে একটু মরিচা মরিচা আছে। আর এইখানে একটা ডাটা কেবল লাগে, আপনার পিসির সাথে কানেক্ট করা যেত ডাটা ট্রান্সফারের জন্য, হেডফোন এইখান থেকে। আর এই ফোনে আপনার যেটা বলে এইট মেগাবাইটের আসলে বিল্ট ইন মেমোরি ছিল। আর এটার মধ্যে জাভা অ্যাপগুলো ইনস্টল করা যেত, সিম্বিয়ান ওএস, তো সেগুলো প্রবাবলি এখন আর মানে অ্যাক্টিভ নাই, ওইগুলা গেছে, গন, ডেড। তো এইখানে এই দুইটা পার্ট আবার এই পিনগুলা দ্বারা কানেক্টেড থাকে।
এই ফ্রন্টের কিবোর্ড পার্টের সাথে, যেগুলো অনেক রাস্টি মনে হইতেছে, এগুলো একটু ক্লিন করতে হবে। তো আমরা একটু এখন ব্রাশ মারি, কোনো ড্রাই ডাস্ট থাকলে পরে যাতে সেগুলো উড়ে যায়। এই হচ্ছে ক্যামেরা মডিউল। ওই সময় ক্যামেরা মডিউলও রিপেয়ার করা যেত। মানে নোকিয়ার ফোনের অলমোস্ট এভরি সিঙ্গেল পার্ট আপনি রিপ্লেস করে ফেলতে পারতেন যদি কোনো ধরনের কোনো ইস্যু হয়, কিন্তু খুব রেয়ারলি এগুলো নষ্ট হইতো, খুব বেশি নষ্ট হওয়ার হিস্ট্রি নাই। মেইন হাউজিংটার মধ্যে প্রচুর ময়লা। আর হ্যাঁ, এই যে ক্যামেরার যে গ্লাস কভারটা আছে এইটার মধ্যেও যথেষ্ট ময়লা দেখা যাচ্ছে, যে এখানে প্রচুর ধুলা। অনেক সময় আমরা বলি না যে আসলে নোকিয়াই ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, হয়তো তখনকার সিচুয়েশনে ভালো ছিল, কিন্তু নোকিয়া তার স্ট্রং পয়েন্টগুলো যেমন মেনটেন করতে পারে নাই, তেমনি যুগের পরিবর্তনের সাথেও তারা তাল মিলাইতে পারে নাই। নোকিয়া পরবর্তীতে লুমিয়া সিরিজ টিরিজ আনছে, যে কোনো কিছু করে টোরে ওটা ডুবেই গেছে, লিটারালি ডুবে গেছে। Because তারা অ্যান্ড্রয়েডের মতো ওএস যখন আসছে তখন ওইখানে তারা পার্টিসিপেট করে নাই, তারা উইন্ডোজে গেছে। এবং উইন্ডোজ নোকিয়া দুইটা মিলেই তাদের মোবাইল যে ওএস, ওএসের যে ইটা ছিল ইনিশিয়েটিভ, পুরা সহকারে ডুবে গেছে। কিন্তু আমার ধারণা তাও তো উইন্ডোজ টিকে গেছে, তাদের যে পিসি ওএস আছে, হ্যাঁ, সেইখান দিয়ে তারা টিকে থাকলেও নোকিয়া কিন্তু টিকে নাই। অথচ আপনি হিসাব করেন তখন যদি ওরা দ্রুত অ্যান্ড্রয়েড অ্যাডপ্ট করা শুরু করতো, লাইক স্যামসাং, স্যামসাংয়ের ফোন কিন্তু এই সময় ভালো ছিল, বাট ওই স্যামসাংয়ের জাভা টাভা দিয়ে যে ফোনগুলো আসতো ওরা নোকিয়ার কাছে খাবিই খাইতো, নোকিয়ার কাছে পাত্তা পাইতো না। সেই স্যামসাং এখন অ্যান্ড্রয়েড ফোনের জগতে এক নাম্বার। আর অ্যাপেল, অ্যাপেলের কাছে ওইটা ছিল তখন পুরোই নতুন একটা দুনিয়া। যদিও অ্যাপেল ওয়ান যখন দুই হাজার পাঁচ না ছয়ে লঞ্চ হয় না সাতে, তখনই ওরা মার্কেট মোটামুটি নাড়াচাড়া করে দিছিল। কিন্তু স্টিল নোকিয়ার তখন ফান্ড ছিল, বাজেট ছিল, মার্কেট শেয়ার ছিল, পসিবিলিটি ছিল, সব কিছু ছিল। কিন্তু সব কিছু নিয়ে নোকিয়া ডুবে গেছে। প্রচুর ময়লা বের হয়েছে, আমাকে আরও কিছু অ্যালকোহল প্যাড দেয়া হোক। এইখানে কিছু হার্ড ডাস্ট আছে যেটা আসতেছে না। তখন এই নোকিয়ার হাউজিংও পাওয়া যেত। সে একদিন ছিল রে ভাই, এখন আর নাই। যারা দুই হাজার সালের পরে জন্মগ্রহণ করছে তাদের কাছে এগুলা অজানাই থেকে যাবে। যে পাওয়ার বাটনের যে রাবারটা, এটাও দুর্বল হয়ে গেছে। এই জিনিসও পাওয়া যেত। এই যে আমি সিম্পলি পাওয়ার বাটনটা তুলে ফেললাম, এই হইতেছে পাওয়ার বাটন। পাওয়ার বাটনের চারপাশে যে পরিমাণ ময়লা, জানি না এই ফোনটা কবে প্রথম কে কিনছে।
যদি দুই হাজার চার সালের ফোনই এটা হয়ে থাকে ধরেন ফার্স্ট ব্যাচের, তাইলে এই ফোনের বয়স হচ্ছে ছয় আর চোদ্দ, টোয়েন্টি ইয়ার্স, বিশ বছর আগের ফোন।
বিশ বছর।
আচ্ছা, এখন এইখানের কিছু জিনিসপত্র পরিষ্কার করা যায় কিনা একটু দেখি। হুম, মরিচেরগুলো একটু একটু কমতেছে। মরিচের থেকে এটা মনে হয় যে আঠালো তেল জাতীয় ময়লাগুলা, কিন্তু কোনো করোশন দেখা যাচ্ছে না। মানে করোশন বলতে ওয়াটার ড্যামেজের পরে যে ফাঙ্গাস টাইপের যেগুলো পরে বা অক্সিডাইজ হয়ে যায় এরকম কিছু দেখতে পাচ্ছি না। যেগুলো আছে মোস্টলি ডাস্ট। এগুলো মোবাইলের দোকানে থিনার দিয়ে ক্লিন করে, খুব ভালোভাবেই ক্লিন হয়। আমরা ব্যবহার করতেছি অ্যালকোপ্যাডস, যেটা খুব একটা রেকমেন্ডেড না, বাট স্টিল যা আছে তাই দিয়েই কাজ করতে হবে আর কি। এগুলো উঠে যাবে, কিন্তু খুব জোরে ঘষাঘষি করা যাচ্ছে না, আশেপাশে পিন টিন ক্ষতিগ্রস্ত হোক তা চাই না। ওকে, বাকি আমাদের কিপ্যাডের সামনের দিকে একটু ছিল, এই জায়গাটা একটু ক্লিন করার ট্রাই করা যেতে পারে। এই তো মোটামুটি। আর বাকি আছে এই গ্লাসটারে ঘষাঘষি করা। এই গ্লাসটার উপরে যে আপনার হার্ড স্ক্র্যাচগুলো আছে প্রবাবলি এগুলো আর উঠবে না, তো এই গ্লাসটা মনে হয় সময় চেঞ্জ করা যাইতো বা কিছু। চোখই তো ঝাপসা দেখি, ক্যামেরা পরিষ্কার দেখবে কেমনে? তারপরে ঘোলা, এই গ্লাসটাই সমস্যাটা হয়েছে, এই গ্লাসটা ঘোলা হওয়ার কারণেই পরিষ্কার দেখা যাচ্ছে না। ওকে ঠিক আছে, আমার মনে হয় আমরা এখন ফোনটাকে রিবিল্ড করে ফেলি। প্রথমে হচ্ছে এই দুইটাকে কানেক্ট করে ফেলতে হবে। রিবন বরাবর দিলাম তো চাপ, রিবন লাগছে কিনা কে জানে দেখি। ও ইয়েস, রিবন লাগছে। আচ্ছা, এবার পাওয়ার বাটনটাকে লাগাই ফেলি। পাওয়ার বাটনটা আরেকটু পরিষ্কার করা যায়, তো ময়লা যুগে যুগে কালে কালে প্রচুর পরিমাণে ধুলা জমে, তাহলে ময়লাগুলো একদম কানের মধ্যে যেমন ময়লা দেয় না ওই রকম অবস্থা, যেরকম মনে হইতেছে আরিচা ঘাটের কান পরিষ্কার করে না ওই রকম। তো জিনিসটা ইন্টারেস্টিং, আমি অনেকেই দেখছি আরিচা ঘাটে কান পরিষ্কার করে। আমি একবার ভাবছিলাম যে আমিও করাই, কিন্তু ব্যালেন্সের অভাবে করা হয়নি। যদিও খুব বেশি টাকা লাগে না, বাট ওই বয়সে ও ব্যালেন্সটাও একটা হিসাবযোগ্য ব্যালেন্স ছিল। যাক, এবারে পাওয়ার বাটনটা বসিয়ে দিই, এদিক থেকে দিয়ে চাপ দিলেই বসে যাওয়ার কথা। হ্যাঁ, পাওয়ার বাটন বসে গেছে। এইবারে হাউজিং এর মধ্যে ভদ্রলোককে বসিয়ে দেওয়া হবে। খাপে খাপ স্ক্রুগুলো মেরে দিতে হবে। ফ্রন্ট কভার পরিষ্কার হয়েছে, কিন্তু মনের মতো পরিষ্কার হয়নি। ওকে, পরে ব্যাটারি Oh yes, it's alive. Time ঠিক করতে বলতেছে। তারিখ কত আজকের? এই যে এক এক দুই হাজার চার, চারেরই ফোন। উনিশ এক দুই তিন চার পাঁচ সাল দুই হাজার চব্বিশ। ওকে, ব্যাস চলে আসছে রবি। রবির ফ্রি ব্র্যান্ডিং দেওয়া যাবে না। ব্যাক কভারটা খুব একটা পরিষ্কার টরিষ্কার করি নাই, ব্যাক কভারটা জাস্ট লাগাই দিই আর কি। ওকে, আমার ফোন রেডি। আশানুরূপ পরিষ্কার হইল না, একদম নতুন নতুন যে লাগবে সেরকম লাগতেছে না। সেটিংসের জন্য রিকোয়েস্ট করে কেমনে?
স্যার আচ্ছা, আপনি স্যার আপনি কি স্যার বড় কোনো বাটন ফোনে কি স্যার আপনি কি ইন্টারনেটে ব্যবহার করা ট্রাই করছেন?
জি জি, এটা একটা বাটন ফোন, এটা হচ্ছে Nokia seven six one zero.
আপনি স্যার বলছেন যে বাটন ফোনে আপনার সিমটি ইনসার্ট করা রয়েছে, একটু রিকোয়েস্ট করবো আপনি স্যার একটু কোনো স্মার্টফোনে ইনসার্ট করে পুনরায় ব্যবহার করা ট্রাই করুন।
জি, এই ফোনটার মধ্যে ইন্টারনেট ব্যবহার করতে চাচ্ছি আমি। স্মার্টফোনে, আমার তো স্মার্টফোন আছেই, আমি এই ফোনটা ইন্টারনেট ইউজ করতে চাচ্ছি। আপনার সেটিংসটা বলেন যে সেটিংসটা করে কেমনে, আমি সেটা জানতে চাচ্ছি।
এক্স্যাক্টলি স্যার।
আমার ডাটাও কেনা আছে।
আচ্ছা, মূলত স্যার আপনার যে আপনার যে হ্যান্ডসেটটি রয়েছে স্যার সেটি হচ্ছে একটি three G supported handset, four G supported handset নয়, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
আপনার সিমটি স্যার আপনি দেখতে পাচ্ছি ফোর জি সাপোর্টেড, বাট আপনার হ্যান্ডসেটটি ফোর জি সাপোর্টেড নয়। আমাকে একটু কনফার্ম করবেন আপনি বর্তমানে কোন জেলায় কোন থানায় রয়েছেন?
A few moments later.
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি কি অবস্থা।
আমি কি আপনাকে বিষয়টি বলতে
বলতে চাচ্ছেন যে বর্তমান যে মানে টাওয়ারগুলো আছে এখান থেকে আমরা এই জিপিআরএস বা টু জি এগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে, এগুলো আর নাই, এটি তো মূল কথা।
স্যার? ধরুন sir two G internet, জি স্যার, থ্রি জি সাধারণত বন্ধ করে দেওয়া হয়েছে, বাট টু জিটি স্যার রয়েছে।
টু জি ব্যাকওয়ার্ড কম্প্যাটিবিলিটি আছে, তার মানে আমার এখনো আশা আছে।
জি স্যার, আপনি স্যার চাইলে ট্রাই করে দেখতে পারেন। ঠিক আছে স্যার, সেক্ষেত্রে আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালাম।
ওকে ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। আচ্ছা, রবির কাস্টমার কেয়ারের কথা বললাম, তারা বলতেছে যে থ্রি জি এখন আর নাই, বাট টু জি আছে। তো টু জির জন্য যে অ্যাক্সেস পয়েন্টের সেটিংটা করতে হবে সেটা আমি করার চেষ্টা করতেছি। সেটিংসের অ্যাক্সেস পয়েন্টের নেম এপিএন যেটাকে বলে সেটা ইন্টারনেট লিখলেই হয়ে যাওয়ার কথা। তো আমি ইন্টারনেট লিখে দিলাম, পাসওয়ার্ড টাসওয়ার্ড কিছু নাই, that should be it. Advance settings বলতে একটা জিনিস আছে, নেম সার্ভার টেম সার্ভার চায়, এগুলো মনে হয় কিছু না দিলেও হবে। দুনিয়ার সব অ্যাক্সেস পয়েন্ট যা ছিল রবি বাদে সবগুলা দিলাম উড়ায়। জিপিআরএস সব ইন্টারনেট সব ঠিক আছে দেওয়া আছে। এইবার আমি ব্রাউজারে ঢুকে যাই, ওয়েব জিপি ইন্টারনেট এখানে আছে, এখানে app downloads, graphic downloads, P C builder B D.
আচ্ছা, আমার মনে হয় এই জিপি সিমে হয়তো বা এটা থাকতে পারে।
হুম
রবি তারা ফোর পয়েন্ট ফাইভ জি বললে অনেকদিন যাবে দাবি করতেছে।
এই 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 উনিশ কিলোবাইট।
তার মানে তো নেট আপ ডাউন করতেছে। সার্চ আবার দেন।
হেই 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 <laughs> স্টার টেক কেন?
ও
হু ইয়েস ইয়েস, <laughs> ইন্টারনেট পাচ্ছি, এইটাই অন্যরকম লাগতেছে, জোস, অদ্ভুত অনুভূতি। এই যে এই যে জি, তাও ভালো যে থ্রি জিটা বন্ধ করছে, টু জিটা বন্ধ করে নাই। লোড হচ্ছে,
হুম
আসছে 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 আসছে। এই যে আমাদের YouTube channel P C builder Bangladesh, PQS পতাকা এটি সব মারতেছে পিসি বিল্ডারের। ইউসিসিও আছে, পিসি বিল্ডার বিডি, বাহ চমৎকার, জোস ইউসিসি জোস। আবার স্টার টেক। আমাদের ওয়েবসাইটটা কি মাঠের বাইরে চলে গেছে? এই যে এই যে পাইছি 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 পিসি বিল্ডার। এখন দেখি ওয়েবসাইটটা লোড হয় কিনা। কি আবার ওই ফের ফেল্ড। আচ্ছা, প্রবাবলি ওয়েবসাইটটা খুব ভারী, এই জন্য ঢোকা যাচ্ছে না।
হুম হুম।
এই যে ভেরিয়েন্টটা, এটা হচ্ছে ব্লু কালার ভেরিয়েন্টটা, আগেই দেখাইছি। এইটাই আমি না, আমি আমার সেই ওজি সেভেন সিক্স ওয়ান জিরো ফিলটা পাইতেছি না, that's why আমি আমাদের টিমের লিওকে পাঠাইছিলাম গুলিস্তান পাতাল মার্কেটে। সে দুইশো আশি টাকা দিয়ে এই লাল রঙের কেসটা আনছে, দুশো সত্তর টাকা। মানে কেসটা ঠিক আছে। এইখানে আপনার মেইন হাউজিংটার মধ্যে একটা জোড়া আছে, দুইটা জোড়া আছে, বাট I think এটা দিয়ে কাজ চলে যাবে। মেইন ঝামেলা যেটা কিপ্যাড, কিপ্যাডটার এখানে একটা দাগ আছে, মানে এটা খুলে গেছিলো মেবি, তারপরে সুপার গ্লু দিয়ে লাগানো হয়েছে। তারপরে দেখি লাগানোর পরে কি হয়। এই কেসটা হয়েছে কি, এই কেসটা এই জায়গাটা নড়বড়ে হয়ে গেছে, প্লাস কিছু কিছু জায়গায় এমন ডাস্ট আছে যেটা পানি দিয়ে না ধুইলে পরে যাবে না। ফ্রন্ট পার্টটা খোলা, নখ না থাকলে ব্যথা পাওয়া যায় এই আর কি। এর জন্যই মোবাইলের যারা রিপেয়ার টিপেয়ার করে অনেকে দেখি নখ রাইখে দেয়, তো এর বাইরেও আরও অনেকে নখ রাখে, কেন রাখে আল্লাহই জানে। এই যে দেখেন, এই যে কিপ্যাডটা, এইটার রাবার মেকিং অনেক স্মুথ, আর এইটা সেই তুলনায় চিপ প্লাস্টিকে একটা ফিল দেয়। আর বিশেষ করে বাইরের দিকের এই দাগ দুইটা না থাকলে এই গ্যাস চলে যেত, বাট স্টিল এইটার এই কালার অনেক সুন্দর। যাক, পরে আমি আলিএক্সপ্রেস থেকে একটা আনাই নিব না। এখন এটা মাদারবোর্ডটাকে আমরা হাউজিং থেকে খুলে ফেলবো। আগেও একবার খুলছিলাম, সো খুব একটা ডিফিকাল্ট হবে না। ওকে, জিনিসপাতি আমার চলে এসেছে। এখন এই কেসের সাথে যে হাউজিংটা দেয়া আছে, এই হাউজিংটার মধ্যে আপনার ক্যামেরার এইটা কাজটা নাই। আরও কিছু কিছু জিনিস এটার মধ্যে দেখতে পাচ্ছি যেটা ওইটার মধ্যে নাই।
এখন আমরা এটার মধ্যে একটা গান নিয়ে আসবো, গানটা প্লে করার চেষ্টা করব। এখানে কানেক্টিভিটি বলতে মনে হয় ব্লুটুথই আছে। মিডিয়া প্লেয়ার সেই আগে আমলের, হ্যাঁ পাইছি ব্লুটুথ, ব্লুটুথ।
হুম।
এইবার আমি এখান থেকে এটা সিলেক্ট করি, শেয়ার, ব্লুটুথ। আগেকার আমলের Bluetooth শোন twelve seven six one zero visibility ঠিক আছে, কিন্তু আগেকার ব্লুটুথ কি এটা ডিটেক্ট করবে কিনা আমার জানা নেই। এটা কোন device?
হুম, করছে।
হ্যাঁ yes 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 yes. ফোনে জায়গা আছে তো, মেমোরি কার্ড তো নাই। এই ফোনের মধ্যে four point five two megabyte একটা এমপি থ্রি ফাইল রাখার মতো জায়গা নেই, মেমোরি কার্ডও নাই। কিছু ডাটাও কাটতে হবে, অথবা যে গানটা আছে এইটাকে কাইটে ছোট করে ফেলতে হবে। Seven six one zero, yes, এইবার আশা করি চলে যাবে। Ninety percent, ninety one, ninety two, ninety three, ninety four, ninety five, ninety six, ninety seven, ninety eight, ninety nine, hundred percent. এই এই messaging, inbox, Bluetooth, oh yes yes. গানটা শুনতে শুনতে আজকের মতো বিদায় নিই। লাইটগুলো কমায় দাও, একটা সুন্দর নিয়ে নাও। বন্ধ করে দাও।